আমাদের অনেক ডিজাইন আছে, এত ডিজাইন তো দেখান সম্ভব না, একটা করে দেখালে পারেও আপনার প্রায় 100-150 ডিজাইন হওয়া যাবে।
না না, এত হিউজ পরিমাণ কালেকশন।
এই যে
দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, গোডাউনে আছে, এত প্রোডাক্ট এত পাঞ্জাবি দেখানো সম্ভব না।
এই দেখেন বোতামটি সব মেসিং করে দেওয়া, আমাদের সব মালের বোতাম মেসিং করে দেওয়া।
ওকে, আপনারা সরাসরি কামরাঙ্গীরচর মাতবর বাজার ফাঁড়িগলির পাশের গলিতেই আপনারা চলে আসতে পারেন সরাসরি। আর যদি হোয়াটসঅ্যাপে দেখতে চান হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে ভাই।
এই যে আর একটা নতুন মাল দেখেন, স্যাম্পলের মধ্যে হয়, একবারে নিউ, এই 2-3 দিন আগে লাগিয়েছি, ডাবল প্লেট।
এটা কি একেবারে নতুন ভাই? অনেক সুন্দর।
এই যে নিচে বোতাম, ডাবল প্লেট, কপাতা।
আচ্ছা আচ্ছা, ডাবল প্লেট। কপ হাতা। হ্যাঁ,
হ্যাঁ, অজু টজু করার জন্য অনেক ফ্রি কপাতা।
ওকে।
আর আমাদের বিশেষ করে মাল হলো পাকা, এই যে কান্দি পাকা, তারপরে আপনার এই যে আতার মোড়াও পাকা, লকের কাজ নেই।
আচ্ছা আচ্ছা, সেলাই কাজের ফিনিশিং এ কোনো কমতি নাই। আচ্ছা, আরেকটা জিনিস ভাই, সাইজগুলো কি কি এটার ভাই?
সাইজ 40, 42, 44।
একেবারে পাকা সাইজ।
হ্যাঁ, পাকা সাইজ, পারফেক্ট সাইজ, একবার ইঞ্চি টেপ দিয়ে মাইপে দিব।
ওকে,
পারফেক্ট সাইজ 40, 42, 44। 38 আছে, সব মালে হয় না, কিছু কিছু মাল 38 আছে।
এই যে এই কালারটাও অনেক সুন্দর, মানে ওই ডিজাইনটারই তিনটা চারটা কালার এই পর্যন্ত দেখলাম।
এই যে ব্লুর মধ্যে 4টা কালার এই ডিজাইনের।
এই কালারটা অনেক সুন্দর ভাই, গোল্ডেন কাজ করা, এমব্রয়ডারি, না অনেক সুন্দর।
এই যে কান্দিতে কাজটা দেখছেন, এমব্রয়ডারি মুন সহ আছে, আমাদের মুনও আছে।
এটার হাতাতেও কি কাজ আছে?
হ্যাঁ, হাতাতেও কাজ আছে, এই যে
এই যে হাতাতেও কাজ আছে, ম্যাচিং করে দাও।
একবার মেশিন কাজ।
হুম হুম।
এই যে বুকে ডিজাইন,
আরে ভাই, এটা তো অনেক সুন্দর।
এটা কালার আছে, ওই যে 4-5টা কালার আছে।
4-5টা কালার আছে, এই যে আমি দেখাই, রাখা আছে।
এই যে চোখ মাল,
আচ্ছা, এটা হচ্ছে চোখ ডিজাইন। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে চোখ ডিজাইন, এমব্রয়ডারি করা।
মিষ্টি কালার।
ওকে
সব মালে আমাদের স্ল্যাব বাটন, আর কাপড় নিয়ে কোনো ভয় নাই, টেনশন নেই ইনশাল্লাহ, কাপড় গ্যারান্টি। এই যে এটা হলো ফেন্সি কাপড়, হ্যাঁ ফেন্সি কাপড়, এই কাপড়টা আবার ভিন্ন ফেন্সি,
ওকে, সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, ওকে, এই যে ফ্যাব্রিকটা দেখেন, কাপড়ের ভিতরে কাজ করা কিন্তু সফট,
অনেক আরামদায়ক, দেখছেন কাপড় অনেক আরামদায়ক সব। এই যে একটা নতুন মাল দেখেন,
এটা অনেক সুন্দর।
ফ্ল্যাটের মধ্যে কাজ, এটা sikoyence ছাড়া।
আচ্ছা,
প্রাইস বলে দিতে যাচ্ছি না, কারণ আমরা পাইকারি দিয়ে থাকি, সেই কারণে প্রাইস বলি না। আর যারা খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেল নেন অথবা খুচরা নেন, ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি প্রাইসটা জানতে পারবেন।
এই যে
এই যে এটাও খুব সুন্দর, ঠিক আছে,
আর যারা খুচরা নেন আমরা অগ্রিম এক টাকাও নিই না, হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপরে আমাদের টাকা দিবেন।
খুচরাদের জন্য।
হ্যাঁ, খুচরাদের জন্য। আর পাইকারিদের জন্য আপনারা প্রথমে স্যাম্পল নিয়ে দেখতে পারবেন, ফিনিশিং, হ্যাঁ স্যাম্পল দেখার সুযোগ আছে, কোয়ালিটি সম্পূর্ণ সব দেওয়ার সুযোগ আছে, কারণ আমাদের নিজস্ব কারখানা তৈরি করা, আমরা অত ই করি না।
ওকে ওকে, আর স্যাম্পল দেখার সুযোগ আছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এক পিস দুই পিস স্যাম্পল লাগে আমি সরাসরি দিয়ে দিই।
ওকে, এই যে এটা দেখেন, এটা কিন্তু কট ফেব্রিক্সের মধ্যে।
এই যে দেন কটকাস এমব্রয়ডারি দেন, সব মালের এমব্রয়ডারি, মাথা নষ্ট এমব্রয়ডারি।
ফিনিশিং তো অনেক সুন্দর, ফিনিশিংটার বিষয়টা হচ্ছে অনেক অ্যাকুরেট রাখা আছে এই পাঞ্জাবিগুলোতে।
হ্যাঁ এই যে
হ্যাঁ, অনেক সুন্দর কাজ।
মালের সেপ গুনা দেন, দেখছেন হাতায়ও কাজ আছে, সব মালের হাতায় কাজ আছে সুন্দর স্যাম্পলের মধ্যে।
হুম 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 হুম,
আর যদি আপনারা ছবি দেখতে চান, ছবি দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে বা ফেসবুকে নক করলে পরে ইনশাল্লাহ ছবি দিয়ে দিব। আমাদের ফেসবুক সাদিয়া গার্মেন্টসের নামেই। এই যে
খুব সুন্দর।
মাল বহু, তেল লেগে অল্প অল্প কিছু মাল বাইর করছি, দেখাইতেছি। এই যে একটা sikoyence, এই যে হালকার মধ্যে, হ্যাঁ সেম, মানে এটা সবাই পড়তে পারবে, সব ধরনের লোকই পড়তে পারবে।
এই যে এইটা তো ভাই গ্লেজ করতেছে ভাই, অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে।
এই যে মিনার হাতা,
হাতা তো আচ্ছা মিনার হাতা, এটা হোয়াইটটা তো ভাই আরো সুন্দর।
এই যে সাদার মধ্যে, এটা ব্যক্তি কালারের সুন্দর। এই যে, আর এই যে গলায় দেখেন, কলারে দেখেন, কলারের কাজগুলা দেখছেন?
কলারের সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ,
আরেকটা কালার
এই যে গোল্ডেন কালার দেখছেন, অনেক সুন্দর কালার।
গোল্ডেন কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার।
sikoyence গুলা দেখেন একবারে সেম।
অনেক সুন্দর।